হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is Tithi from Tithi's diary. তো আজকে আমরা যাচ্ছি মোহনপুর ব্রিজ দেখতে। যারা দিনাজপুরে থাকেন তারা মোহনপুর ব্রিজ সবাই চেনেন। তো এই যে আমার ছেলে, বড় ছেলে, তো কয়েকদিন থেকে বলছিল মামা কোথাও যাবো ঘুরতে। তো আসলে সময় হয় না দুটা বাচ্চা নিয়ে। তো আজকে ওর পাপা বললো যে ওয়েদারটা অনেক সুন্দর, চলো আমরা কোথাও ঘুরে আসি। তো এই তো আমরা অটো নিয়ে বেরিয়ে পড়লাম মোহনপুর ব্রিজ যাওয়ার জন্য। তো রাস্তাটা অনেক সুন্দর ছিল আর অনেক সুন্দর বাতাসও ছিল, দুপাশে অনেক লিচু গাছ ছিল। আমার বাচ্চা তো লিচু দেখে মাথা নষ্ট হয়ে গিয়েছে। আর ছোটোটা তো হাঁস মুরগি গরু ছাগল দেখে ও মনে হচ্ছে কোত্থেকে যে আসলো। এই তো চলে এসেছে আমরা মোহনপুর ব্রিজে। অনেক সুন্দর লাগছিল, মনে হচ্ছিল মিনি কক্সবাজার। সবাই দেখলাম অনেকেই ওখানে গোসল করছে। তো সবাই গোসল করা দেখে আমার আরিশ আয়াজেরও মাথা খারাপ হয়ে গিয়েছে, বলছে মামা আমরা গোসল করবো। তো আসলে বাচ্চাদের কাপড় চোপড় নিয়ে যায়নি, আর বাচ্চার নামাটা খুব রিস্ক মনে হচ্ছিলো আমার ওখানে। তো এমনিতেই ওরা গরু ছাগল দেখে মাথা নষ্ট হয়ে গিয়েছে। আমার ছোটোটা তো ওখানে গরুর পিছনে ছাগলের পিছনে দৌড়ে বেড়াচ্ছিলো। তো গাছে এখানে অনেক আম ছিল, তো ওরা আম দেখে অনেক খুশি। তো আমও ছিঁড়েছে ওরা দুই তিনটা। এই তো ও বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে, ছাগলের পিছনে দৌড়াচ্ছে। আসলে বাচ্চা নিয়ে সেভাবে বের হওয়া হয় না। ছোটোটা আসলে অনেক মানে নরম, বলতে গরম সহ্য হয় না, ঠান্ডা সহ্য করতে পারে না। তো নিচে অনেকে গোসল করছিল, তো ওরা দাঁড়ায় দাঁড়ায় ওদের মজা দেখছিল আর বলছিল মাম্মা আমরা কবে হাফিজ করব। তো এই তো এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।